ভেবে দেখুন, এমন এক দরজা যা হাজার বছর ধরে বন্ধ, কেউ জানে না এর ভেতরে কি আছে। আর অবাক করার মতো ব্যাপার হলো, যদি এই দরজাগুলো জোর করে খোলার চেষ্টা করা হয় তাহলে নাকি ঘটে ভয়ঙ্কর ঘটনা। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি এমন রহস্যময় দরজার গল্প যেগুলো আজও রহস্যে ঘেরা। ভারতের কেরালায় অবস্থিত এই মন্দিরে আছে এক ভয়ঙ্কর রহস্যময় দরজা, যার নাম ভল্ট বি। বিশ্বাস করা হয় এই দরজার পেছনে লুকিয়ে আছে এক বিশাল গুপ্তধন। কিন্তু এই দরজার সামনে আছে দুটি নকশা করা সাপ, যা ইঙ্গিত দেয় যদি কেউ এটি জোর করে খোলে তাহলে বিশাল বিপদ নেমে আসবে। শোনা যায় দরজাটি শুধুমাত্র এক বিশেষ মন্ত্রের মাধ্যমে খুলবে, যা আজও কেউ জানে না। মিশরের গ্রেট স্ফিংসের নিচে আছে এক গোপন দরজা। গবেষকরা দাবি করেন এই কক্ষের ভেতরে গোপন নথি লুকিয়ে আছে, কিন্তু মিশরের সরকার আজ পর্যন্ত কাউকে এটি খোলার অনুমতি দেয়নি। কিন্তু কেন? কি আছে এই দরজার পেছনে? সত্যি কি হারিয়ে যাওয়া কোনো সভ্যতার রহস্য লুকিয়ে আছে সেখানে? মেতিওরা মাঠের প্রাচীন দরজা। গ্রিসের মেতিওরা নামক এক পাহাড়ের চূড়ায় আছে এক রহস্যময় মাঠ। এই মঠে আছে একটি দরজা যা কয়েক শতাব্দী ধরে বন্ধ। স্থানীয়দের বিশ্বাস এই দরজা খুললে এক ভয়ানক অভিশাপ নেমে আসবে, তাই শত শত বছর ধরে কেউ সাহস করে এই দরজাটি খোলার চেষ্টা করেনি। জাপানের এক দুর্গে আছে টেজোরো বোল্ট, যা শয়তানের বোল্ট নামে পরিচিত। এই ভল্টের দরজা এতটাই শক্ত যে কেউ এটিকে ভাঙতে পারেনি। বলা হয়ে থাকে এই ভল্টের ভেতরে আছে এক রহস্যময় তলোয়ার, যা পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র হতে পারে। অটোমান সাম্রাজ্যের হারিয়ে যাওয়া সিক্রেট রুম। ইস্তানবুলের একটি প্রাচীন প্রাসাদে আছে একটি দরজা, যার পেছনে কি আছে কেউ জানে না। গবেষকরা ধারণা করেন এখানে এমন কিছু তথ্য বা গুপ্তধন লুকিয়ে থাকতে পারে যা পুরো বিশ্বের ইতিহাস বদলে দিতে পারে। প্রতিবার যখন এই দরজা খোলার চেষ্টা করা হয় তখনই ঘটে অজানা দুর্ঘটনা। আপনার কি মনে হয় এই দরজাগুলোর পেছনে সত্যি কি লুকিয়ে আছে? গুপ্তধন, হারিয়ে যাওয়া সভ্যতা, নাকি কোনো ভয়ঙ্কর অভিশাপ?